কতগুলো জায়গা থেকে ইনফরমেশন দিয়েছে, বাচ্চারা এই গরমের মধ্যে টিফিন খায় বাইরে এবং যখন তারা যাতায়াত করে অনেকের নাক দিয়ে রক্ত পর্যন্ত বেরোচ্ছে। এই গরমের লুটা তারা সহ্য করতে পারছে না, কারণ গরমটা খুব বেশি পড়েছে। আমি চাইবো যদি তোমাদের অসুবিধে না থাকে দোসরা মে থেকে গরমের ছুটিটা ফেলে দাও।
আচ্ছা।
দোসরা মে থেকে ডেটটা তুমি দেখে নাও, পনেরো বিশ জুনের মধ্যে কবে খুলবে, কিন্তু দোসরা মে থেকে ছুটিটা ফেলে দাও।
জি ম্যাম।
এবং প্রাইভেট স্কুলগুলোকেও বলো, বাচ্চারা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছে।
জি।
স্কুল কলেজ ইউনিভার্সিটি গরমের ছুটি দিয়ে দাও। অ্যানাদার রাউন্ড অফ দুয়ারে সরকার, মানে আরেকটা দুয়ারে সরকার হবে একুশে মে থেকে। একুশে মে থেকে আপনি আবার অ্যাপ্লিকেশন রিসিভ করতে পারবেন একুশে মে থেকে একত্রিশে মে, অর্থাৎ পাঁচই মে থেকে পাঁচই জুন যে প্রোগ্রামটা আমরা দিচ্ছি উন্নয়নের পথে। কেউ যদি কারো কোনো গ্রিভ্যান্সেস থাকে, কোনো পেনশন পাচ্ছে না, কোনো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না, কোনো স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাচ্ছে না, কিষাণ ক্রেডিট কার্ড পাচ্ছে না, যে সার্ভিসগুলো দেওয়া হয় দুয়ারে সরকার থেকে, যেহেতু পাঁচ থেকে পনেরো পর্যন্ত এক্সিবিশন হচ্ছে পাঁচ থেকে কুড়ি, একুশ তারিখ থেকে একুশে মে থেকে মনে রাখবেন আপনাদের কিন্তু দুয়ারে সরকার আবার শুরু হবে। ডিএম, এসডিও, বিডিও থেকে শুরু করে এসপি, অ্যাডিশনাল এসপি, ওসি থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে অল the principal secretary থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে জয়েন্ট সেক্রেটারি থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে সিপি থেকে শুরু করে সিএস থেকে শুরু করে এইচএস থেকে শুরু করে অল the ডিপার্টমেন্টকে এটা বলা হচ্ছে। এরপর আমরা application will be received from একুশে মে থেকে একত্রিশে মে, দশ দিন সময় দিলাম। যদি কেউ কোনোভাবে না থাকেন, না পেয়ে থাকেন, তার অ্যাপ্লিকেশনটা একুশ থেকে একত্রিশে মে পর্যন্ত নেওয়া হবে। এবং